আসসালামু আলাইকুম।
Hello, friend.
আজকে আমরা ড্রিম হলি পার্কে এসেছি।
চলো চলো, ওঠো ওঠো।
Goodbye.
ঝুলন্তি যে দোলনা, আমরা সেই দোলনায় চড়তেছি। তাই আমার সাথে আমার ফ্যামিলি আছে। আমরা হঠাৎ করে ড্রিম হলি পার্কে আসলাম।
আমরা যাইতেছি গা।
তো তার উপর যে ঝুলনি, সেই দোলনায় চড়ছি।
না
অপর পৃষ্ঠের থেকে আমার ছোট ভাই হাত তাড়া দিয়ে বলতেছি, যান আমরা আসতেছি।
আম্মু, তোমাকে তো দেখা যায় না, খালি অল্প দুজন দেখা যায়। উমরা যাও,
আমরা তারে একটি হাসি দিয়ে তারে অভিনন্দন জানিয়ে আমরা বিদায় নিলাম।
কি সুন্দর। উপর দিয়ে আমরা হেলিকপ্টার আসতেই যা।
দেখি আসলে ঘুরলে
Hello, friend.
আনন্দ পাওয়া যায়। তো আপনাদের সবাইকে দেখামো যে আসলে কতটুকু উঁচা দিয়ে আমরা যাইতেছি। মনে হইতেছে যে আমরা হেলিকপ্টার দিয়ে আমরা ভ্রমণ করতেছি, কিন্তু আসলে আমরা এই তার উপরে যে দুলে সেই দোলনায় চড়ে আমরা যাইতেছি ডিম
Oh my god.
হ্যাঁ ঠিক আছে।
আসছি। তো আপনারা যদি আসেন অনেক আনন্দ পাবেন। আসলে ড্রিম হলি পার্কে দেখার মতো অনেক রাইড আছে। তাই আমরা যে দোলনি, যে দোলনায় চললাম, আসলে অনেক
সিরিয়াল আছে,
তৃপ্তি অনুযায়ী আমরা দুলতে দুলতে।
দুইটা গেলে আগেরটাই যাবো দুইজন।